Mahabharat এ একলব্য নামটি সবাই শুনে থাকবেন, কিন্তু এখনও তার সম্পর্কে অনেক ব্যক্তি অনেক তথ্য জানেন না। যেমন একলব্য কে ছিলেন, একলব্যের জীবন কাহিনী, একলব্যের পিতার নাম কি, একলব্যের মৃত্যু কিভাবে হয়। চলুন তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একলব্য ছিল ভিল আদিবাসীদের নিষাদ নামক একটি রাজ্যের রাজা হিরণ্যধনু ও রানী বিশাখার সন্তান। ছোটবেলায় তিনি অভয় নামে পরিচিত ছিলেন। শৈশবে অভয় যখন শিক্ষার জন্য তার পরিবারের গুরুকুলে যান, তখন অস্ত্রশস্ত্রে শিশুটির নিষ্ঠা ও সততা দেখে গুরু শিশুটিকে একলব্য নামে সম্বোধন করেছিলেন। গুরুকুল থেকে সমস্ত শিক্ষা লাভের পরও একলব্য তার ধনুর্বিদ্যায় সন্তুষ্ট ছিলেন না। তাই ধনুর্বিদ্যায় উচ্চশিক্ষা পেতে তিনি গুরু দ্রোণের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু গুরু দ্রোণাচার্য একলব্যকে প্রত্যাখ্যান করলেন। দ্রোণাচার্যের এহন বিমাতা সুলভ আচরণের কারণে বিশ্লেষণ করলে চারটি বিষয় সামনে আসে। প্রথমত, দ্রোণাচার্য অর্জুনকে কথা দিয়েছিলেন তিনি তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ তৈরি করবেন। দ্বিতীয়ত, একলব্য ছিলেন শূদ্রজাত সন্তান। তৃতীয়ত, রাজপরিবারের গুরুদেব বহিরাগত কাউকে শিষ্য হিসেবে গ্রহণ করার পরম্পরা ছিল না। এবং চতুর্থত, একলব্য ছিলেন নিষদ রাজ্যের হিরণ্যধনুর পুত্র। নিষদরা ছিলেন জরাসন্ধের মিত্রশক্তি। অন্যদিকে জরাসন্ধ ছিলেন যাদব ও কুরু বংশের প্রতিদ্বন্দ্বী। তাই যতই রাজপরিবারের অস্ত্রগুরু হন না কেন, দ্রোণাচার্য এত বড় বড় বাধার দেওয়ালগুলি ডিঙাতে পারেননি। একলব্য এতেও আহত হননি এবং তিনি সেখানেই বনে অবস্থান করে তীরন্দাজ হবার সিদ্ধান্ত নেন। তিনি বনে দ্রোণাচার্যের একটি মূর্তি তৈরি করেন এবং তার ধ্যান করে তিনি ধনুর্বিদ্যা আয়ত্ত করেন। একদিন আচার্য দ্রোণ তার শিষ্যদের নিয়ে সেই বনে পৌঁছেছিলেন যেখানে একলব্য ধনুর্বিদ্যা অনুশীলনের জন্য থাকতেন। সেখানে একটি কুকুর পথ হারিয়ে একলব্যের আশ্রমে পৌঁছে ঘেউ ঘেউ করতে লাগলো। একলব্য তখন ধনুর্বিদ্যা অনুশীলন করছিলেন। কুকুরের ঘেউ ঘেউ শব্দে একলব্যের সাধনা বাধাগ্রস্ত হচ্ছিল। তাই তিনি দক্ষতার সাথে এমন তীর নিক্ষেপ করলেন যে কুকুরটির সামান্য আঁচড়ও লাগলো না, অথচ কুকুরের মুখ বন্ধ হয়ে গেল। কুকুরটি দ্রোণের কাছে ছুটে গেল। কুকুরটি অসহায়ভাবে গুরু দ্রোণের কাছে পৌঁছে গেল। এমন চমৎকার ধনুর্বিদ্যা দেখে দ্রোণ ও শিষ্যরা বিস্মিত হলেন। তারা সেই মহান তীরন্দাজের সন্ধানে একলব্যের আশ্রমে পৌঁছে দেখেন যে একলব্য এমন তীর নিক্ষেপ করছেন যা একজন শীর্ষ যোদ্ধাও ছুটতে পারে না।
এটি দ্রোণাচার্যের জন্য উদ্বেগের বিষয় হয়ে ওঠে। তিনি একলব্যের সামনে তার গুরু সম্পর্কে জানার কৌতূহল দেখালে একলব্য তাকে সেই মূর্তিটি দেখান। দ্রোণাচার্যকে মন থেকে গুরু হিসেবে বিবেচনা করে একলব্য নিজে অনুশীলনের মাধ্যমে এই জ্ঞান অর্জন করেছিলেন জেনে তিনি আরও অবাক হয়েছিলেন। তার মূর্তি দেখে আচার্য দ্রোণ বললেন, তুমি যদি আমাকে তোমার গুরু মনে করো তবে আমাকে গুরুদক্ষিণা দাও। উত্তরে একলব্য তার জীবন ও গুরুদক্ষিণা হিসেবে দিতে প্রস্তুত বলে জানান। গুরুদক্ষিণায় গুরু দ্রোণ তার ডান হাতের বুড়ো আঙুল চেয়েছিলেন, যাতে একলব্য শ্রেষ্ঠ ধনুর্ধারী না হয়। এমনটা হলে অর্জুনকে মহান তীরন্দাজ বানানোর প্রতিশ্রুতি মিথ্যে হয়ে যাবে। একলব্য বিনা দ্বিধায় গুরুকে তার বুড়ো আঙুল অর্পণ করলেন। এরপর একলব্য ছাড়া সবাই চলে গেলেন। আর এইভাবেই মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র ফুটে ওঠার আগেই ঝরে গেল সবার অগোচরে এবং মহাভারত গ্রন্থেও একলব্যের উপস্থিতি ঠিক এই পর্যন্তই। কিন্তু তার সম্পর্কে আরও কিছু জানার বাকি থেকে যায় আমাদের মনে। আমরা জানতে চাই আসলে কে ছিলেন এই ধনুর্বিদ, আঙুল কাটার পর কী ঘটেছিল তার জীবনে এবং কিভাবে তিনি বীরগতি প্রাপ্ত হলেন। আর এইগুলো জানার জন্য আমাদেরকে যেতে হবে হরিবংশ পুরাণে। হরিবংশ পুরাণ মতে যাদব শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের দেবশ্রবা নামে একজন ভাই ছিলেন। এই দেবশ্রবা যখন পুত্র হয় তখন আকাশবাণী হয় যদুবংশের হাতেই এর মৃত্যু হবে। এই আকাশবাণীতে ভয় পেয়ে পুত্রের রক্ষা করার জন্য দেবশ্রবা তার পুত্রকে নদীতে ভাসিয়ে দেন। ভাসতে ভাসতে সেই শিশু মগধ রাজ্যের বনে পৌঁছালো। সেই বনে নিষদরাজ হিরণ্যধনু পুত্রটিকে উদ্ধার করলেন, তাকে নিজের পুত্ররূপে পালন করলেন এবং তার নাম রাখলেন অভয়। এই অভয় পরবর্তীকালে একলব্য নামে পরিচিত হন। এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যদুবংশের মতো মহান বংশের বংশোদ্ভূত হওয়ার কারণেই একলব্য এত প্রতিভাবান এবং দুর্ধর্ষ ধনুর্ধর ছিলেন। গুরু দ্রোণের কাছে নিগৃহীত হবার পর একলব্য নিজের রাজ্যে ফিরে আসেন এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ছাড়াই বিদ্যা অনুশীলন চালিয়ে যান এবং কালক্রমে তিনি একজন মহান বীর ধনুর্ধর হয়ে ওঠেন। পরে জরাসন্ধের সেনাবাহিনীর পক্ষ নিয়ে তিনি মথুরা আক্রমণ করেন এবং যাদব বাহিনীকে প্রায় ধ্বংস করে দেন। যাদব সেনাবাহিনী যখন প্রায় ধ্বংসের মুখে, তখন কৃষ্ণ একলব্যকে ডান হাতের চারটি আঙুলের সাহায্যে ধনুক ও তীর নিক্ষেপ করতে দেখেন। তখন তিনি বিশ্বাস করতে পারেননি যাই হোক, তার এই ভীষণ পরাক্রম দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে তাকে বীরগতি প্রদান করেন। এইভাবেই আকাশবাণী সত্য হয় এবং একলব্যের জীবন এক যদুবংশীর হাতেই শেষ হয়। এই মহান বীরযোদ্ধার জীবন কাহিনীর সাথে মহাপরাক্রমী কর্ণের জীবন সংঘর্ষের অনেক মিল আমরা খুঁজে পাই। তারা দুজনেই ক্ষত্রিয় হয়েও সারা জীবন অপমান ও লাঞ্ছনার শিকার হয়েছেন, একজন শূদ্র জাতির পুত্র হিসেবে, আরেকজন ভিল আদিবাসীর পুত্র হিসেবে। কিন্তু কর্ণ তার বাস্তবিক জন্মরহস্য জানলেও একলব্য কিন্তু তার জীবন রহস্য না জেনেই মৃত্যুবরণ করেছেন। এই ছিল একলব্যের জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।